ওরে আমার মতো দুঃখী রে যাহারা, মহরম ভাই তারাই তোরে দেখতে চাই সোনার আর মুর্শিদাই ফিরে আয় রে। আমার মতন দুঃখী রে যাই হারায়া বাজান তারাই তরে দেখতে চাই সোনার মুর্শিদায় ফিরে আয় রে। এ সোনার মুর্শিদায় ফিরে আয় রে। একদিন তুমি বলিয়াছিলে বাজান বলিব না জীবন রে গেলে। একদিন তুমি বলিয়াছিলে বান্ধব বলিব না জীবন রে গেলে। ওরে এখন কেন মাই সারিলে, এখন কেন মাই সারিলে, সেই দুঃখে মোর প্রাণ যায় সোনার মুর্শিদায় ফিরে আয় রে। প্রাণের মুর্শিদায় ফিরে আয় রে। আকাশেতে পাখিরে উড়ে বান্ধব দেখা কত তারা আরে চোটে। আকাশেতে পাখিরে উড়ে বান্ধব দেখা কত তারা আরে চোটে। আমি সন্ধ্যা হলে থাকি রে চাইয়া, সন্ধ্যা হইলে থাকি রে চাইয়া, আমার ভান্ডারী কোথায় রয় সোনার মুর্শিদায় ফিরে আয় রে। পাগল বা নায়ারে মরে বান্ধব কারে পায়া বুইলা সোনার মুর্শিদায় ফিরে আয় রে। সাথী ছাড়া পাখির বাজান তোর ছাড়া আমি রে তেমন, সাথী ছাড়া পাখির যেমন বান্ধব তোর ছাড়া আমি রে তেমন। আমি খুঁজে দেখলাম তোমার মতন, খুঁজে দেখলাম তোমার মতন, পাইলাম না কোনো জায়গায় সোনার মুর্শিদায় ফিরে আয় রে, প্রাণের মুর্শিদায় ফিরে আয় রে। দেওয়ান কাসেম ডাকে রে তরে বাজান, তুই কেনে আজ থাকো ও সরে দুয়রে। দেওয়ান কাসেম ডাকে রে তরে বাজান, তুই কেন আজ থাকো ও সরে দুয়রে। ওরে এখন কেন মাই ছাড়িলে, এখন কেন মাই ছাড়িলে, সেই দুঃখে মোর প্রাণ যায় সোনার মুর্শিদায় ফিরে আয় রে, এ সোনার মুর্শিদায় ফিরে আয় রে। পাগল বা নায়ারে ময়রে বাজান, কার পায়া বুলার সোনার মুর্শিদায় ফিরে আয় রে, প্রাণের মুর্শিদায় ফিরে আয় রে। গাউসুল আজম, গাউসুল আজম, গাউসুল।